Good morning বন্ধুরা, শুভ সকাল। Welcome back to the channel Kaberir Jibankathaয় তোমাদের স্বাগত। বন্ধুরা, আজকে সকাল সকাল চলে এলাম। আজকে একটু অন্যরকম ব্রেকফাস্ট বানাবো, শুধু ফলাহার করব, কারণ কালকে হচ্ছে আমাদের হোটেলে খাওয়া দাওয়া তো চলছেই জানো, বোন এলে যেটা হয় আর কি, তাই জন্য আজকে ভাবছি একটু ফল দিয়ে একটু ইয়াগার্ট দিয়ে এইসব বানাবো। সামনে রেখেছি ফলের জায়গা, এই দেখো বিভিন্ন ফল, এটা আর বলার কিছু নেই তোমাদের। এখানে আছে দেখো ইয়োগার্ট আছে, তিনটে নিয়েছি, এখানে চিয়া সিড ভিজিয়েছি, এখানে আমন্ড সামনে নিয়ে নিয়েছি, এর ভেতর কেটে নেবো। এটাই দীপঙ্করের ব্রেকফাস্ট হয়ে যাবে আর আমাদের ব্রেকফাস্ট হয়ে যাবে। এই দিয়ে দিনটা শুরু করছি। বন্ধুরা কেমন আছো? সাবধানে থেকো। এবারে স্টার্ট করছি কাটাকুটি। তার আগে দেখো চায়ের কাপ হাতে, চা এখনো খাওয়া হয়নি, অল্প অল্প খাচ্ছি। চলো তোমাদের সাথে গল্প করতে করতে ফলগুলো কেটে নিই। সকালবেলা আজকে আকাশ আট দেখি তো, আকাশ আটে কিন্তু আমার গলাটা ধরে গেছে, তোমরা বুঝতেই পারছো, কারণ আমি এত কথা বলি না তো, বাড়িতে চুপ থাকি। এখন বোন এসছে, একদম কথার ফোয়ারা হচ্ছে, সেই জন্য আমার গলাটা ধরে গেছে। আর তারপর ওয়েদার চেঞ্জ হচ্ছে, আমাদের এখানে বৃষ্টিও স্টার্ট হয়ে গেছে অল্প অল্প। ওয়েদারটা একটু অন্যরকম, সেরকম গরম কিছু নেই, তাই জন্য দীপঙ্কর আজকে ওই সকালবেলা এবিপি আনন্দ চালিয়েছে, ভালোই খবর পেলাম যে পাকিস্তানকে ভালোই অ্যাটাক করেছে ইন্ডিয়া, খুবই ভালো করেছে। এটা আমি পূর্ণ সমর্থন করি, কারণ যারা আমাদের ক্ষতি করেছে, তারা এত কষ্ট দিয়েছে আমাদের, তারাও একটু কষ্ট পেয়ে দেখুক যে কি কষ্ট হয় মানুষের। যাই হোক, মনে হচ্ছে পাকিস্তানকে ভালোই অ্যাটাক করেছে ইন্ডিয়া, অনেক কিছু ধূলিসাৎ করেছে। এই দেখো, এইটাকে এরকমভাবে ছাড়িয়ে নিলাম। এখন ঘড়িতে কটা বাজে জানো? আটটা পনেরো। আমি তাড়াতাড়ি উঠে পড়েছি, দীপঙ্কর যাবে একটু মাংস আনতে। আজকে ইচ্ছা আছে একটু চিকেন বিরিয়ানি আমি ওদের করে খাওয়াবো, দেখা যাক কতটা কি করতে পারি। যেটুকু মনের ইচ্ছা ছিল সেটুকু মিটিয়ে তো নিচ্ছি।
ভাবে আমি কুচিয়ে নিচ্ছি, তোমাদের বোর করছি না তো বন্ধুরা, একটু গল্প করতে ইচ্ছা হলো তাই ক্যামেরা অন করে কথা বলছি, একটু শুনো কিন্তু। মোটামুটি ফল কাটা রেডি হয়ে গেল। দেখো, আগে আমি চিয়া সিডটা দিয়ে আর ইয়োগার্টটা দিয়ে এই যে আগে ভালো করে একটু ফেটিয়ে মানে মিশিয়ে নেওয়ার মতো, তারপর ফলগুলো এর ভেতর দিয়েই রেডি হয়ে যাবে আজকে আমার ইয়ামি ইয়ামি ব্রেকফাস্ট। চলো সারাদিন কি করি সঙ্গে আছি। দীপঙ্করের এতে হলো না, আবার পোচ করে দিলাম। আর একটা পাউরুটি, বলছে মুখটা বড্ড মেরে যাচ্ছে, তা একটু নোনতা নোনতা দাও তো। বললাম আচ্ছা। এতে খেজুর দেবো না দিয়া খেজুর দেবো এতে?
হুম।
আর দেবো না, তুই খা, দিয়া আর একটু নিবি।
না না, খুব সুন্দর হয়েছে।
হ্যাঁ আমি একটু নিয়ে নিলাম, এখনো আছে, খেয়ে নিবি আর একটু। হ্যাঁ মাংসটা মোটামুটি মাখিয়ে নিলাম, সব রকম দই যেরকম হয় আদা রসুনের দেখো পেস্ট দিচ্ছি, নুন, কাঁচা লঙ্কা, চিনি, কাঁচা লঙ্কা নয় সরি, লঙ্কা গুঁড়ো, হলুদ, এভরিথিং দিয়ে এটাকে ভালো করে এটাকে মাখাতে হবে। এইটাই হচ্ছে। আর এর ভেতর যে বিরিয়ানি করব না, তার ভেতর আমি ডিম দেবো না, এই হ্যাঁ আলু কেটে কেটে দেবো, আলু সেদ্ধ আর এই মাংস দিয়ে, ডিম দিয়ে আমি করি না। তোমরা তো সবাই জানো বন্ধুরা, অনেকদিন তোমরা আমার হোমমেড বিরিয়ানি দেখেছো এবং খুব পছন্দ করেছো, তাই ভাবলাম আজকে বোন এসেছে করেই ফেলি, ওকেও একটু খাওয়াই আমার হাতের হোমমেড বিরিয়ানি। জানি না কতটা করতে পারবো। এখন ঘড়িতে বাজে একটা, আরম্ভ করে দিয়েছি। এদিকে দেখো পেঁয়াজ ভাজতে বসিয়েছি, এদিকে আলুগুলো ভাজছি, এদিকে চরকা ফুল দিয়ে ভাত হচ্ছে, সব একসাথে। আর এখানে দেখো ম্যারিনেট করা মাংস। পুরো আয়োজন তো করে নিয়েছি, এখন একটু সময় তো লাগেই। লাঞ্চের টাইম হচ্ছে তিনটে দশ। এই দীপঙ্কর খেয়ে গেল। দেখো আমরা বিরিয়ানি আর ছাঁচ আর একটুখানি চাটনি ছিল, এইসব নিয়ে খেতে বসে গেলাম। এই হচ্ছে আজকে আমাদের লাঞ্চ। দেখো কটকটে রোদ্দুর উঠেছে।